আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন তো বৃষ্টির দিন, বেশ কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে। তা আজকে ভাবতেছি দুপুরবেলা খিচুড়ি রান্না করব, ভাতের চাল দিয়ে খিচুড়ি। আমি সব রেডি করে নিছি। এখানে দিছি মুসুর ডাল আর বুটের ডাল। তারপরে রসুন আমি কাটা দিছি, কাঁচামরিচ কাটা দিছি, আর বাটা মশলা আমি দিব। আদা রসুন বাটা দিব, গরম মশলা বাটা, মরিচের গুঁড়া, লবণ দিচ্ছি 1 চামচ স্বাদ অনুযায়ী। হাত দিয়ে মাখিয়ে নিয়ে গরম পানি দিয়ে রান্না করবো। আলু দিয়ে রান্না হবে, মাংসটা খিচুড়িতে ঢেলে দিব। রান্না বান্না করি, আপনারা দেখতে থাকেন। এখন আলু আমি দিয়ে দিব মাংসের মধ্যে। এই পানির মধ্যে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তারপরে একবারে হালকা একটু কষায় খিচুড়ির মধ্যে ঢালা দিব মাংস আর আলু।
দেখি আম্মু, মাংস দেখাই। আমাদের এখানে ভালো একটা লাইট লাগাইতে হবে, লাইটিং করতে হবে, আলোটা একটু কম আসে।
মাংসটা আমার রান্না হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলি।
আর বাহিরে বৃষ্টি হচ্ছে। আর আমাদের এখানে প্রতিদিনই বৃষ্টি হয় অনেক জোরে।
মাংসগুলো আমি এখন খিচুড়ির মধ্যে দিয়ে দিব। সব মাংস দিব না। আলু দিব না।
মই হাঁটিটা দাও।
দেখো, ওই ভাপ উঠছে, মোবাইলে দেখো আগে। হাড্ডিটা খাই উঠা দিব। দেখো তো আরো। আলুগুলা খাও না? সরাও, ওখানে ঝোলটাই দিয়ে। এক পিস করে খাবে আর ওই আলু দিয়ে এখানে, ঠিক আছে না? এখন এটাকে আমি নিচে উপর নিচ করে দিব, তারপরে একটু কি করবো জানো?
কি করবা?
একটু রাইস কুকারে 2, 3, 4 মিনিট রাখে দিব, আছে হালকা আছে।
তাহলেই হয়ে যাবে।
তাহলে হয়ে যাবে। শীতের, এই সরি, শীত করছি, বর্ষার দিনের গরম গরম খিচুড়ি। আপনারা কারা এভাবে খিচুড়ি খান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। বুটের ডাল দিয়ে খিচুড়ি। আমি কিন্তু এখানে বেশি মশলা ইউজ করিনি, বাড়ির যা মশলা আছে তাই।
মাছ
তো আমাদের আজকে দুপুরের খাওয়া হবে খিচুড়ি। বর্ষার সময় খিচুড়ি খেতে বেশ ভালো টেস্ট। সবাই দুপুরে খাওয়া করতেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা অবশ্যই আমার ভিডিও দেখে কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আল্লাহ হাফেজ।